যাক, নতুন মেশিনের আর এটা নতুন দেখতেছি, এর আগে তো এরকম মেশিন দেখি নাই।
এই নতুনই আবিষ্কার হয়। এই আবিষ্কার এই ভালো আছেন?
হ্যাঁ আছে,
এই বাংলাদেশেই প্রথম।
তাই তো দেখতেছি, এরাই প্রথম। যাই হোক, এতদিন আপনারা চায়না প্রযুক্তি দেখেছেন, আজকে দেখলেন বাংলাদেশি প্রযুক্তি, যেখানে কুসর একসঙ্গে ভাঙানো হয়ে যাচ্ছে, রস চলে যাচ্ছে সোজা পাইপের মাধ্যমে একেবারে কড়াইয়ের উপরে।
রস যাওয়ার জন্য কোনো মোটর সেট করা আছে নাকি ওর ভিতরে?
ধোকা লেগে যাওয়ার ধরি এই চাকাটা এসে সবল করে দিলে আর বাড়ি চলে।
হ্যাঁ, আর একটু উঁচু হলে পরে।
হ্যাঁ, কিন্তু ওই চরের পাশে তো পারতেছিল, বুঝছেন? আর।
বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন বাংলাদেশি প্রযুক্তির নতুন সিস্টেম আখ মাড়াইয়ের নতুন মেশিন। আসলে এই প্রথম আমরা এই জাতীয় মেশিন আমাদের এখানে দেখলাম। তাই আমরা এবার আপনাদের দেখাবো সরিষা ক্ষেত। চারিদিকে যেদিকে তাকান শুধু সরিষা আর সরিষা। সরিষার ফুলে চারদিকে একেবারে হলুদে জানিয়ে গেছে, যেন এক হলুদের মিলন মেলা। যেদিকে দেখবেন শুধু মাঠ মাঠ, শুধু সরিষা ফুল। এ যেন সরিষা ক্ষেতের অন্য সমারোহ। আসলে বৈচিত্র্যময় এই পদ্মাচর, যেখানে বর্ষার সময় পানিতে থই থই করে, ঠিক বর্ষা পরবর্তী অবস্থা তার বিপরীত অবস্থা এখন এই শুকনো মৌসুমে। হয়তো আপনার কল্পনাও করতে পারবেন না এখানে এক সময় মানুষের মানে ঠেই হয় না, এত দূর পর্যন্ত পানি থাকে, এত পানি থাকে, যেখানে 8 ফিট 10 ফিট 15 ফিট পর্যন্ত এখানে পানি উঠে যায়। আর সেখানে এখন কিন্তু পুরোটাই চাষের জন্য সম্পৃক্ত হয়ে গেছে। যাই হোক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মৌমাছি ফুলে ফুলে মধু সংগ্রহের জন্য ব্যস্ত হয়ে আছে। যাই হোক, রহস্যময় এই পদ্মার চরের নতুন প্রযুক্তি, বাংলাদেশি প্রযুক্তির সিস্টেম দেখা আমরা আপনাদের দেখালাম সরিষা ক্ষেতের সমারোহ। যে আসলে এত সরিষা আপনার ভেবেও পাবেন না যে এত সরিষা এরা চাষ করে এখানে। মৌমাছি মধু সংগ্রহের জন্য চারিদিকে ব্যস্ত আর ব্যস্ত। যাই হোক, এই সরিষা ক্ষেতের মাঝ থেকে আজকের মতন বা এখনকার মতন আমরা এখানেই বিদায় নিচ্ছি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।